আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গুঁড়ো মাছ চচ্চড়ি। এর জন্য নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ মরিচ ফাঁকি। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে চটকিয়ে মিশিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে আমার ভালো করে মশলাগুলো মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা গুঁড়ো মাছ। এই গুঁড়ো মাছগুলো হচ্ছে আমাদের এখানে বলে এগুলাকে চাপিলা মাছ। এখানে আমি দিয়ে দিলাম সরিষ সয়াবিন তেল, আর তেলটা দিয়ে ভালো করে মাছগুলো আমি মশলার সাথে মিশিয়ে নিতেছি। আর দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে আমি আর একটু মিশিয়ে নিলাম। এবার আমি মাছগুলো চুলাতে বসিয়ে দিব। দেখুন, চুলাতে আমি বসিয়ে দিছি। এবার আমি নেড়ে চেড়ে দিব একটু। দেখুন, বলক চলে আসছে। এবার আমি আর একটু নেড়ে চেড়ে দিলাম। এই মাছগুলো কিন্তু গুঁড়ো মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হালকা করে নাড়তে হবে। দেখুন, এই পর্যায়ে আমার মাছ রান্নাটা একদম শেষ।